পিতামাতাকে কষ্ট দিয়ে সফলতার শীর্ষে পৌঁছেছে এমন একজন ধনী আপনি আমাকে দেখান। নিশ্চয়ই আপনি দেখাতে পারবেন না। তাহলে আপনি কিভাবে ভাবছেন যে আপনি সফল হবেন? হতে পারে বর্তমান জামানায় পিতামাতা আসলে সন্তানের সকল হক আদায় করতে পারে না। হতে পারে সে আপনাকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, হতে পারে সে আপনার সব হক থেকে আপনাকে বঞ্চিত করেছে। তার মানে তাকে শাস্তি দেওয়ার জন্য তো আল্লাহ আছে। আপনি কিভাবে তাকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন? আপনি কিভাবে ভাবতেছেন যে আপনি আপনার পিতামাতাকে ছাড়া আপনি স্বয়ংসম্পূর্ণ? কখনোই এটা ভাববেন না ভাই। দেখেন, বিশেষ করে বর্তমান সমাজের যে প্রেক্ষাপট অনুযায়ী চলতেছে, যে বর্তমান হচ্ছে পিতামাতাকে আসলে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না। ফলশ্রুতিতে বর্তমানে বাংলাদেশে বলতে পারেন বৃদ্ধাশ্রম বেড়ে গেছে। কিন্তু পূর্ব জামানায় কিন্তু মানুষ এটা কল্পনাও করতো না, কিন্তু এখন করে, কারণ এগুলো আধুনিকতার ভিতরে পড়ে। আবার এই সেই বৃদ্ধাশ্রম থেকে এই শরীরের গুরুত্বপূর্ণ পার্টসগুলো বিক্রি করাও আধুনিকতার অংশ। কিন্তু আজকের মূল টপিকটা হচ্ছে যে পিতামাতাকে কষ্ট দিয়ে আসলে সফলতার শীর্ষে পৌঁছানো যায় কিনা? যায় না। দেখেন, আপনি যদি একটা ঘটনা আপনাদের একটু বলে রাখতে চাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তখন আসলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেন প্রতিনিয়ত, এবং এই কারণে তার মা আসলে তাকে প্রহার করে। এই জন্য একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে এসে হাজির হলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনাটা খুলে বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সচিত্তে উত্তর দিলেন, মা মেরেছে, এখানে আমার কিচ্ছু করার নাই আবু হুরায়রা। তখন আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তার সম্পর্কে আপনার কাছে বিচার দিতে আসি নাই, বরং আমি আপনার কাছে এসেছি যে আপনি তার জন্য একটু দোয়া করেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া শুরু করলে আবু হুরায়রা আবার দৌড় শুরু করলো। তখন এক লোক আটকালো এবং বলল, আবু হুরায়রা দৌড়াচ্ছ কেন? যে আমি দেখতে চাই আগে আমার নবীর দোয়া পৌঁছায় না আমি দৌড়িয়ে পৌঁছতে পারি। সুবহানাল্লাহ বিহামদি। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম তারা তাদেরকে তাদের মা প্রহার করেছে, কি কারণে? ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। যেখানে আমার পিতামাতা যদি তোমাকে এমন কোনো কাজ করতে বাধ্য করে যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের খেলাফ, তাহলে সেটা তুমি করতে পারবে না, সেটা তুমি অবাধ্য হয়ে করলেও সমস্যা নেই। সেইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার মায়ের সম্পর্কে কোনো নালিশ শোনেন নাই এবং তিনি বলেছেন যে মা মেরেছে, এখানে আমার কিচ্ছু করার নাই। তো এই ঘটনা থেকে আপনি আসলে শিক্ষা নেন। দেখেন, পিতামাতা সবার মাথার উপরে বটবৃক্ষের ছায়ার মতন, বৃদ্ধ হলেও কাজে লাগে। অতএব কেউ যদি মনে করেন যে পিতামাতাকে ছাড়া আপনি সফলতার শীর্ষে পৌঁছাতে পারবেন, এই ভুল এবং ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। পিতামাতাকে সময় থাকতে মূল্য দিন এবং তাদের সাথে যথাসম্ভব সদ্ব্যবহার করুন। তারা যদি আপনার সাথে সবচাইতে রুড ভাষায় কথা বলে, তাও আপনি তার সাথে কোমল ভাষায় কথা বলেন। আপনি তার সাথে পাল্টা রুড করতে যাবেন না, কারণ তারা হচ্ছে বটবৃক্ষ, আপনারা তার ছায়ায় বসবাস করতেছেন। তো সবাই ভালো থাকবেন।